আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রসায়নের রস Cut সিরিজের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অরবিটালের স্থিতিশীলতা। অরবিটালের স্থিতিশীলতা। তো আমরা সাধারণত জানি আমাদের স্বাভাবিকভাবে রসায়নের ক্ষেত্রে যখন আমরা পড়তে যাই আমাদের অরবিটাল হচ্ছে চারটা, S P D F। আমাদের অরবিটাল হচ্ছে চারটি, S P D F। এটা হচ্ছে শার্প, এস অরবিটাল মানে শার্প, পিতে প্রিন্সিপাল, ডিতে ডিফিউজ, এফ তে তোমার কি ফান্ডামেন্টাল, ঠিক আছে? তো এই অরবিটালগুলোর ক্ষেত্রে তাদের আবার স্থিতিশীলতা আছে। তো স্থিতিশীলতা আমরা সাধারণত জানি এস অরবিটালে যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে এস অরবিটাল হচ্ছে স্থিতিশীল বা তোমার কি পূর্ণ হয়। আর পি অরবিটালের ক্ষেত্রে স্থিতিশীলতা আমরা জানি দুইটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। গরমে ভালো লাগছে, ক্যামেরা এমন করলে কেমন লাগে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রসায়নের রস Cut সিরিজের নতুন আরেকটা পর্ব তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অরবিটালের স্থিতিশীলতা নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত জানি রসায়নের ক্ষেত্রে আমরা যখন পড়তে যাই আমরা জানি অরবিটাল হচ্ছে তোমার কয়টি? চারটি, S orbital, P orbital, D orbital, F orbital. আমরা জানি এস মানে হচ্ছে শার্প, পি মানে হচ্ছে প্রিন্সিপাল, ডি মানে ডিফিউজ, এফ মানে কি ফান্ডামেন্টাল, ঠিক আছে? তো এই চারটা অরবিটালের ক্ষেত্রে তাদের স্থিতিশীল অবস্থা আছে। স্থিতিশীল অবস্থার ক্ষেত্রে আমরা সাধারণত জানি এস অরবিটাল স্বাভাবিক স্থিতিশীল হয় যখন এস অরবিটাল ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। পি অরবিটাল স্থিতিশীলতা তোমার কি দুইটি। একটা হচ্ছে পি অরবিটাল যদি তিনটা ইলেকট্রন থাকে তখন আমরা তারে বলি অর্ধপূর্ণ, আমরা তারে বলি অর্ধপূর্ণ। আর পি অরবিটাল ইলেকট্রন সংখ্যা ছয়টা থাকে তখন আমরা তারে বলি পূর্ণ, ঠিক আছে? ডি অরবিটালে যদি আমরা সাধারণত ডি অরবিটালের ক্ষেত্রেও তার স্থিতিশীল অবস্থা দুইটি, D5 এবং কত D10। D5 থাকলে অর্ধপূর্ণ, D10 থাকলে তোমার কি পূর্ণ। D5 মানে হচ্ছে অর্ধপূর্ণ, ঠিক আছে? আর D10 মানে হচ্ছে পূর্ণ। এফ অরবিটালের ক্ষেত্রে তার স্থিতিশীল অবস্থা তোমার দুইটা, মনে রাখবা। এফ অরবিটালে যদি সাতটা ইলেকট্রন থাকে তখন তাকে আমরা বলবো অর্ধপূর্ণ, তখন আমরা তাকে বলবো অর্ধপূর্ণ। আর যদি 14টা ইলেকট্রন থাকে তখন আমরা কি বলবো পূর্ণ। যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে যদি স্বাভাবিকভাবে সর্বশেষ কক্ষপথের অরবিটালের এইরূপ অবস্থাগুলো পাওয়া যায় তাহলে ওই মৌলের স্বাভাবিকভাবে কি লাভ করে? স্থিতিশীলতা লাভ করে। আমরা সাধারণত যদি হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি, একটু ভালো করে খেয়াল করে দেখবা, এই ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে অর্থাৎ 1s2, এই ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথ হচ্ছে 1 নাম্বার এবং তার এস অরবিটাল ইলেকট্রন কয়টা আছে? দুইটা। তাহলে নিয়ম অনুসারে এস অরবিটাল কিন্তু কি লাভ করছে তোমার? স্থিতিশীলতা লাভ করছে। তাহলে ওই অবস্থায় হিলিয়াম কিন্তু কি স্থিতিশীল অবস্থায় আছে, ঠিক আছে? আবার যদি আমরা খেয়াল করি স্বাভাবিকভাবে আমরা নাইট্রোজেনের ক্ষেত্রে যে ইলেকট্রন বিন্যাসটা করি, তো নাইট্রোজেনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করলে 1s2, তারপর 2s2, তারপরে কত 2p3। এই ক্ষেত্রে তুমি দেখো যদি পি এস সাব অরবিটালে কনভার্ট করো 1s2 2s2, আমরা জানি পি এস সাব অরবিটাল তোমার তিনটি, 2px, তারপরে কত 2py, তারপরে হচ্ছে 2p কত z। আবার পিতে ইলেকট্রন আছে তিনটা, তাহলে আমরা প্রাথমিকভাবে ইলেকট্রনগুলো তোমার কি ঘড়ির কাঁটার দিকে প্রবেশ করাবো, তাহলে 1, 2, 3। তাহলে এই ক্ষেত্রে তার কিন্তু তোমার কি পিতে ইলেকট্রন সংখ্যা তিনটা, অর্থাৎ সর্বোচ্চ অযুগ্ম অবস্থা লাভ করছে। এই ক্ষেত্রে স্বাভাবিকভাবে পি অরবিটাল কি লাভ করছে? অর্ধপূর্ণ অবস্থা লাভ করছে, স্থিতিশীল অবস্থা লাভ করছে, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা সাধারণত বলবো যে কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে যদি সর্বশেষ কক্ষপথে অরবিটালগুলো s2, p3, p6, d5, d10, f7 এবং f14 অবস্থাগুলো লাভ করে, ঠিক আছে, তাহলে ওই পরমাণু কি লাভ করবে? ওই অবস্থা স্থিতিশীল অবস্থা লাভ করবে, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে মনে রাখতে হবে আমরা এস অরবিটালের ক্ষেত্রে s2, P এর ক্ষেত্রে p3, p6, D অরবিটালের ক্ষেত্রে d5, d10, F অরবিটালের ক্ষেত্রে f7 এবং কত f14। এই অবস্থাগুলো থাকলে ওই পরমাণুটু কি লাভ করবে? স্থিতিশীল অবস্থা লাভ করবে।